এক বদমাশ বক্তব্য দিল,
আর শরিয়া আইনের ব্যাপারে ওটাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না।
সে শরিয়া মানে না। আমি বলছি ওলামায়ে কেরাম, দাউদপুরের ওলামায়ে কেরাম, দিনাজপুরের ওলামায়ে কেরাম, গোটা বাংলাদেশের ওলামায়ে কেরাম, যদি আল্লাহকে ভয় করে থাকেন, যে শয়তান বলেছে শরিয়া মানে না, ও মারা গেলে ওর জানাজা হবে না। কথা বলে ঠিক কিনা? ওর জানাজা নামাজে কোনো মৌলবী যাবেন না, ওর বিনা জানাজায় দাফন করে দেওয়া হবে। শরিয়া মানো না তো তোমার কিসের শরীয়ত মিয়া? তোমার জানাজা হবে না এই বাংলার জমিনে, তোমার জানাজা হলে ভারতে গিয়ে হবে। কথা বলেন, বাংলার জমিনে হাসিনার দালালি যারাই করবে, হাসিনার ভারতের দালালি যারাই করবে, এই বাংলার জমিনে তাদের ঠাঁই হবে না। কথা বলেন, এই বাংলার জমিনে ঠাঁই হবে না। আমার মুসলমানেরা, এখন আসেন একাগ্রতার সাথে বিষয়টা কি বলছি, নামাজ, ঠিক কিনা? এর উপরে আলোচনাটা চলবে। একাগ্রতার সাথে নামাজ পড়ার যে ফজিলত আল্লাহ কোরআনে বলছেন। রব্বুল আলামিন বললেন সূরা মুমিনুন আয়াত নাম্বার এক এবং দুই, দুই নাম্বার এক দুই আয়াত, পৃষ্ঠা তিনশত তেতাল্লিশ নাম্বার পৃষ্ঠা, লাইন হলো তিন। আমার আল্লাহ পাক বললেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। কি ভাল লাগে না? লাগে? এটা আওয়াজ, যুবকেরা এটা আওয়াজ দাও দেখি, ভালো লাগে না? আল্লাহু আকবার বলো তো দেখি, সবাই এক সময় সমস্বরে বলো দেখি, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো হলো না, হয় নাই। সংসদেও হবে না, ঘরেও। ঘর তো যতই আল কোরআন হাদিসের আলো ঘরে ঘরে জ্বলো, পরে ছায়া দেখি রুয়া বাতি সব পুরি সরকার হয়ে গেছে। এখন সংসদে চলো, এ স্লোগান বাদ দিয়া এখন বললো যে সংসদে চলো, পরে দেখি আল কোরআন হাদিসের আলো সংসদে জ্বলো, যতই জলবার চায় নায়িকা, শিল্পী, নষ্টা, সুদেরু, ঘুষেরু, জেনারু, সুদেরু, মুদেরু, এরা সবগুলা সংসদের বড় বড় নেতা। পরে দেখলাম যে এগুলো দিয়ে কাম হবে না, সংসদও হবে না, ঘরেও হবে না। এখন কি হবে? এখন আল কোরআন হাদিসের আলো নিজের বডিতে জ্বালো। কথা বলেন, মনের ভিতরে, হৃদয়ের ভিতরে জ্বালো। যদি জ্বালাইতে পারেন, সামনে যে বারো তারিখ যদি ইলেকশন হয়, তাহলে বিসমিল্লাহ কায়া খাই ধরবে এইভাবে, এই এই খাই ধরবে। তাহলে এই জালার লোক যারা, তারা যদি সংসদে যায়, কোরআন হাদিসের আলো এমনিতে জ্বলবে। কথা কয় না কেন? জ্বলবে না?